আপনার বিরুদ্ধে কি মিথ্যা দেওয়ানি মামলা হয়েছে? জেনে নিন দেওয়ানি কার্যবিধির নতুন সংশোধনী।
এই সংশোধনী অনুযায়ী আগে কেউ যদি মিথ্যা দেওয়ানি মামলা করত, এখন সবার প্রশ্ন আসতে পারে যে দেওয়ানি মামলা কি? যে কোনো অপরাধ ব্যতীত সব ধরনের মামলাই দেওয়ানি মামলার পর্যায়ে পড়ে, যেমন জমি জমা সংক্রান্ত মামলা, ক্ষতিপূরণের মামলা, চুক্তি ভঙ্গের মামলা, চুক্তি মানে কন্ট্রাক্ট, কন্ট্রাক্ট ভঙ্গের মামলা, এই সবগুলো হচ্ছে দেওয়ানি মামলার সমপর্যায়ে পড়ে। তো এই দেওয়ানি বিষয়ে মামলা করার ক্ষেত্রে এখন আমাদেরকে অতিরিক্ত সতর্ক হতে হবে, কারণ আগে একটি মিথ্যা দেওয়ানি মামলা করলে সেক্ষেত্রে ক্ষতিপূরণ ছিল বিশ হাজার টাকা, যেটি তুলনামূলক কম। মানে আমি যদি রহিমের নামে একটি মিথ্যা দেওয়ানি মামলা করি সেক্ষেত্রে আমার ক্ষতিপূরণ দিতে হবে বিশ হাজার টাকা। কিন্তু এখন যদি আমি রহিমের নামে মিথ্যা মামলা দেওয়ানি মামলা করি সেক্ষেত্রে ক্ষতিপূরণের পরিমাণ হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। অর্থাৎ একটি মিথ্যা মামলা আমি যদি কারো নামে করি সেক্ষেত্রে আমার পঞ্চাশ হাজার টাকা ক্ষতির সম্মুখীন হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই সংশোধনীটি দুই হাজার পঁচিশ সালে আনা হয়েছে বর্তমান সরকার কর্তৃক।